হ্যাঁ, কি পড়ি নাই? নামাজ তামাশা না? যুবক, নামাজ তামাশা না? নামাজ তামাশা, নামাজ খেলনা, নামাজ খেলনা, নামাজ ফেলনা। ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি সায়ুসিবুহুম ফিতনাতুন ফিদ দুনিয়া। নামাজ পড়বি না, আল্লাহর কসম, আল্লাহর কসম, দুনিয়াতেই তোকে ভোগ করা লাগবে। নাউজুবিল্লাহ বলে না। নামাজ পড়বা না, মুখস্থ বলেন, মুখস্থ করেন। নামাজ পড়বা না, দুনিয়াতেই তোকে আযাব ভোগ করা লাগবে। সায়ুসিবুহুম ফিতনাতুন ফিদ দুনিয়া, দুনিয়াতে আযাব ভোগ করা লাগবে, আর আখিরাতে তো আযাব আছেই। পড়বো নামাজ? ও ভাবছে কই কত ওয়াক্ত পড়ি নাই, কিছু হয় নাই তো। রব ছাড় দেন, ছেড়ে দেন না। কি বলছি মুখস্থ করেন, মুখস্থ করো। রব ছাড় দেয়, ছেড়ে দেয় না। বলেন বলেন বলেন। সে রোজা রাখে না, সে রমজান মাসে রোজা রাখে না, সে রমজান মাসে কি রাখে না বলেন? ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু ফি আমরিহিমা। আমার রব বলেছেন নামাজ পড়ো, রব আবার বলে দিয়েছেন আমি যেটা করতে বলেছি এতে তোর কোনো সে চলবে না। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন আন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা। রব বলেন আমি যা বলি সেখানে কোনো ইখতিয়ার চলবে না, আমার রাসূল যা বলেন সেখানে কোনো ইখতিয়ার চলবে না। এটা রাসূল বলেছেন। সুবহানাল্লাহ বলেন। এটা কে বলেছেন? কোনো ইখতিয়ার চলবে না, কোনো ইখতিয়ার নাই। টাকনুর উপরে পায়জামা পড়তে রাসূল বলেছেন, কোনো ইখতিয়ার নাই। বলবেন আমি তো পড়ে দেখছি চলে তো, আমি তো পড়ে দেখছি চলে তো, অপেক্ষা থাকো। ছাড় দেন, ছেড়ে দেন না। আমি তো শেভ করে দেখেছি হাজার বার, চলে তো, অপেক্ষা থাকো, ছাড় দেন, ছেড়ে দেন। আর জোরে বলেন না। তুই মনে করছো তুমি রাখবা না, শেষ তক বেহুশ হয়ে আইসিইউতে ফেলে দিয়েছে, এখন উঠে গেছে। দিকেছে দুজনে জি কিতা কিতা ঠিক আইসিইউতে ফেলা দিছে, আর ওরা জেলখানা ঢুকে দিছে, দাঁড়াইলে বাড়ি গেছে। তুই না কইছিলি এটা তুই রাখবি, তুই রাখতি না, তুই না কইছিলি তুই রাখবি না, তোর রাখাই আসছে। আরে কথা কয় না কি কি কয়? আল্লাহ রাহাইছে। আমি একবার এক জায়গায় গিয়েছিলাম চাঁদপুরে, তো মাহফিলে যিনি যার ঘরে খানা, এক ডাক্তার সাহেব খানা, তো তিনি খানা পরিবেশন করছিলেন, তার দাড়ি নেই। তা আমি বললাম, ডাক্তার সাহেব কি করা যায়, এগুলো কি একটু ভাবা যায় না? হুজুর ইনশাল্লাহ চেষ্টা করব। আমি কি পৃথিবীতে একটা আবাদত আছে যেটা চেষ্টা করা লাগে না? পৃথিবীর নামাজ, রোজা, হজ, যাকাত সব চেষ্টা করা লাগে, শুধু দাড়ি রাখতে চেষ্টা করা লাগে না। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এমনি এমনি হয়ে যায়। দেখছেন নি এই মুরব্বীকে এমনি এমনি হয়ে যায়। বাবা, আপনাদের পুরো বিশ্বকে দেখানো দরকার আছে। এমনি এমনি হয়ে যায়। বলেন, দাড়ি চেষ্টা করা লাগে কেন? আমরা চেষ্টা করিনি দাঁড়িয়ে রাখছি, আমরা চেষ্টা করে দাঁড়িয়ে রাখছি না, কেমনে হয়েছে? আর কাটতে কি লাগে? চেষ্টা লাগেনি। ব্লেড লাগে, শ্যাম্পু লাগে, ইয়া ব্রাশ লাগে। ব্রাশের বাংলা কি? ঝাড়ু লাগে কি লাগে না বলেন? তাহলে কাটতে কি লাগে? চেষ্টা। আর না কাটতে? ওই দিন কেন জানি আমি হঠাৎ জবাব দিয়ে ফেলছি, সব আবাদতের চেষ্টা লাগে, শুধু এটার মধ্যে কোনো চেষ্টা লাগে না। এটা চেষ্টা ছাড়া ঘুম থেকে উঠছেন, উঠে গেছে। হযরত মাওলানা তারেক জামিল বলেন, পেশাবের নালির সাথে রাসূলের সুন্নত কতটা তুমি ভাসিয়ে দিয়েছো জানো তো? বেসিনের নালি কিন্তু, বেসিনের পাইপ কিন্তু পেশাবের নালির সাথে চলে গেছে। আর বুঝে না কথা, বেসিনের পাইপ কোথায় গেছে? বেসিনের আউটলাইন কোথায়? বাথরুমের লাইনের সাথে কি না? তুমি কি কি মিশিয়ে দিয়েছো কিসের সাথে? আফওয়ান, এক্সকিউজ মি, মাফ করবেন, কারোর সাথে দুশ্মনী করে বলে নাই, ভালোবেসে বলেছি, রবের ভালোবাসায় বলেছি। সুবহানাল্লাহ। শুদ্ধ করব তো, নামাজ সুন্দর করব তো। নামাজ সুন্দর হয় কোন জায়গায়? তিন জায়গায়। তাসবিহ সুন্দর হয় কয় জায়গায়? তিন জায়গায়। জিকির সুন্দর হয় কয় জায়গায়? তিন জায়গায়। এক নম্বরে নুরানি মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলে না। সাত বছরের নুরানি বাচ্চা, মেয়ে বাচ্চা, আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম মুখস্থ পারে। সাত বছরের মেয়ে বাচ্চা নুরানি মাদ্রাসায় পড়লে চল্লিশটা হাদিস মুখস্থ পারে। সাত বছরের ছেলে বাচ্চা আর মেয়ে বাচ্চা দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা।
নেচে গিয়ে ষাটটি মাসলা মুখস্থ করে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, যদি জানতো পৃথিবী আমাদের নুরানিগুলো কি করে, প্রতি বছর বাংলাদেশের একটা একটা নুরানি মাদ্রাসাকে একটা একটা নোবেল প্রাইজ দিত। এটা করছে কি? ছয় বছরের বাচ্চাকে কিভাবে সূরা ইয়াসিনের হাফেজ বানিয়ে দিয়েছে, সাত বছরের বাচ্চাকে কোরআনে কারীম লিখতে প্রস্তুত করে দিয়েছে। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, যদি আমরা বুঝতাম, কাশ মেরে পাস वो अल्फाज होती जिससे मैं समझा सकता, আমি যদি আমার শব্দগুলো দিয়ে আপনাদেরকে বোঝাতে পারতাম। এ জাতির জন্য অক্সিজেন যতটা প্রয়োজন, আল্লাহর কসম নুরানি মাদ্রাসা তার চেয়ে বেশি প্রয়োজন। নিজের বাচ্চাকে দিবেন, সন্তানকে দিবেন, তিনটা বছর ওখানে ঘুরে আসুক, ছেলে হোক মেয়ে হোক, নুরানি মাদ্রাসায় পড়ুক, এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানেই পড়ুক, ও শুদ্ধ সুন্দর মুসলমান হয়ে জীবনযাপন করবে। কি বাস্তব বলছি না অবাস্তব বলছি? মিথ্যে কথা বলছি না অবান্তর কথা বলছি? আমাদের দেশে আষাঢ় মাসে ধান হয়। আষাঢ় মাসে কি হয়? এটাকে আউশ ধান বলে। কি বলে? আউশ ধান বলে। তা আউশ ধান যখন আসে মেয়েরা খুব জিকির করে, মা বোনরা খুব জিকির করে, আল্লাহ একটু রোদ দেন, একটু রোদ দেন, একটু রোদ দেন, ধানগুলো নষ্ট হয়ে যাবে। বলেনি? বলে না? ধান সিদ্ধ করছে, এবার এগারোটা বাজে রোদ উঠছে, তাড়াতাড়ি করে ঈদগাহের মধ্যে কোথাও ছাদে ঘেঁটে দিছে। এবার শুধু জিকির করে, আল্লাহ ইকিনি রোদ দেন। বলেনি? কি বলে? আপনাদের ভাষায় বলেন আপনারা, একটু রোদ দেন, হ্যাঁ একটু রোদ দাও। তো দুই ঘন্টা রোদ হয়েছে, খুব সুন্দর করে ধান বারবার উল্টো পাল্টা করে শুকাইছে। দুই ঘন্টা পরে এবার আবার বৃষ্টি আসছে। এবার মা বোন তাড়াতাড়ি করে এক জায়গায় জমা করে তারফাল দিয়ে ঢেকে দেয়। আর কি বলে জানেন? আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, ধান নষ্ট সারা হয়েছে। কি বলে বলেন? আর নষ্ট হবে না, সাজছে, আর কি হবে না বলেন? হযরত মাওলানা কারি বেলায়েত সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, একটু রোদের ছটা যেমন ধান আর নষ্ট হয় না, কোরআনে কারীমের ছোঁয়ায় তোমার বাচ্চা জীবনে কখনো নষ্ট হবে না। সুবহানাল্লাহ। হুজুর আরো বলতেন, বাচ্চা জন্মের পরে পাঁচটা টিকা দিতে হয়। প্রথম বছরে এক ডোজ, দ্বিতীয় বছরে আরেক ডোজ, তৃতীয় বছরে আরেক ডোজ, পাঁচ বছরে পাঁচটা টিকা। এবার মেডিকেল সায়েন্স কি বলে, তোমার বাচ্চাকে পাঁচটা টিকা দিলে এই বাচ্চা আশি বছর বেঁচে থাকলে ধনুষ্টঙ্কার হবে না, আশি বছর বেঁচে থাকলে ফলিও হবে না। হুজুর বলেন, তোমাদের ছেলে মেয়েগুলোকে যদি জন্মের ছয় সাত আট সাত আট নয় তিনটা বছর নুরানি মাদ্রাসা দিয়ে দিতে পারো, আশি বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না।
ওটা জাতিসংঘের ডোজ, এটা আর সাজিমের ডোজ। সুবহানাল্লাহ বলে না। টিকা কার ডোজ? আবার বলেন টিকা কার ডোজ? তবে আরো মজার বিষয় হলো সব ডোজ বাংলাদেশে, আমেরিকাতে ডোজ মোজ নাই, সৌদি আরবেও নাই। বুঝেন নাই কথা? সব ডোজ কোনায়, সব ডোজ গরিব দেশ। ফি হে মাফি, ফি হে इसके अंदर कोई और चीज है। বাহরহাল পাঁচ বছরে যখন পাঁচটা টিকা দিলে আর ধনুষ্টঙ্কর হয় না, লিখে বলে আর ধনুষ্টঙ্কর হবে না, পোলিও হবে না, হাম হবে না। রব্বুল আলামিন বলেন ফি শিফাউন লিন্নাস, আমিও কোরআন দিয়েছি, এটা হুদাল লিন্নাস ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। রব বলেন এটাও যদি তুমি তোমার সন্তানকে কোরআন কারীম দিয়ে দাও, তোমার সন্তানরা আশি বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না। পৃথিবীর যেখানে যাক সে কি থাকবে? মুওয়াহিদ থাকবে, সে তাওহীদের উপরে থাকবে, সে ঈমানের উপরে থাকবে, সে ইসলামের উপরে থাকবে। এই জন্য এই শব্দগুলো ঠিক করব কোথায়? জোরে বলে না, কোথায়? আমাদের কি এখন নুরানি মাঝে ভর্তির সময় আছে? আমরা কি করব? আমরা আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া সময় নিয়ে আল্লাহ রাস্তায় বের হব। সুবহানাল্লাহ। আমরা কোথায় বের হব? বল, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় নিয়া আল্লাহর ঘরে থাকিয়া থাকিয়া। এটার নাম কি? আবার বলেন এটার নাম কি? তাহলে দুই নাম্বার কাজ পেলাম দাওয়াত তাবলীগ। তিন নাম্বার হলো কোন হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের খানকায় কিছু সময় দেওয়া। সুবহানাল্লাহ বলে না। যদি সুযোগ থাকে চরমোনাই চলে যাবেন, যদি সুযোগ থাকে টঙ্গী চলে যাবেন, যদি সুযোগ থাকে কাকরাইল চলে যাবেন। এবার ইনশাআল্লাহ কর কি আমাদের একজন বুজুর্গ আছে, বাবা হুজুর, অনেকের ওস্তাদ, হুজুর ওস্তাদ হইতে পারে, হাটহাজারী পড়ছেন না? যারা হাটহাজারী পড়ছেন তাদের ওস্তাদ হযরত মাওলানা মুমতাজুল করিম বাবা হুজুর দামাত বারাকাতুহু। হুজুর এক আজীব কথা বলেন। হুজুর বলেন, আসার আগে আজরাইল চলে যাও কাকরাইল, আসার আগে আজরাইল চলে যাও কোথায়? কাকরাইল। হুজুরকে আসার আগে চলে যাও। হুজুর বলেন যদি চাও বাঁচতে, বলেন চলে যাও গাছতে, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে। তাইলে হয় বাচ্চাদেরকে নুরানি মাচা পড়াবো, এরও এক নম্বর সিদ্ধান্ত। দুই নম্বর জওয়ানদেরকে আল্লাহ রাস্তায় পাঠাবো, দুই নম্বর সিদ্ধান্ত। তিন নাম্বার কোনো না কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসবো।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। শুধু ভালোবাসবো মুখে বললে বাড়িতে বসে থাকবেন কি হয়? মাঝে মাঝে যাত্রাবাড়ি যাবেন, মাঝে মাঝে ঢালকানগর যাবেন, মাঝে মাঝে নানুপুর যাবেন, মাঝে মাঝে কুমিল্লা সুধন্যপুর যাবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যার যেখানে ভাল লাগে। বলে হুজুর আরো সহজ কোনো থিওরি আছে না? আরো সহজ করেন, আরো সহজ। আর সহজ আমার কাছে নাই। কি আর একটা সহজ আছে, ফেসবুক, এটা সবচেয়ে সহজ। কি বলেন? ইউটিউব, এটা কি? এটা সবচেয়ে কি সহজ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। হ্যাঁ, পৃথিবীর অনেক দেশে, মুসলিম বিশ্বে, অমুসলিম বিশ্বে, ইউরোপ আমেরিকাতে কোনো আগের তিনটার কিছুই নেই। এই জন্য ইউটিউবে একটু সুযোগ দিয়ে দিয়েছি, এই বয়ানগুলো ওদেরকে বুঝিয়ে দাও। কথা বুঝে আসছে কিনা বলেন? ওই বেচারাদের কাছে কি নাই আর কোনো সুযোগ? এই জন্য ওই বেচারাদের জন্য এগুলো, ওই বেচারাদের জন্য কি এগুলো। কিন্তু এগুলোর জন্য আমাদের পক্ষ থেকে আবেদন, কোন নারী যেন ছবি দেখে দেখে ওয়াজ না শুনে। মনে থাকবে? মোবাইল উপর করে করে ওয়াজ শুনবেন, যে যেখানে থাকেন মোবাইল উপর করে ওয়াজ শুনবেন। আপনি যদি মোবাইল দেখে দেখে ওয়াজ শুনেন, এ দেখা কবিরা গুনাহ হবে। এ দেখা কি হবে বলেন? এ দেখা কবিরা গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। যদি সুযোগ থাকে, এখানে ছয়টা কিতাব আছে। কয়টা কিতাব? আরো আরো তিনটা কিতাব আছে। যদি সুযোগ থাকে গাড়ি থেকে কিনে নিয়ে যাবেন, পড়ার নিয়তে নিবেন, বুক সেলফে রেখে দেওয়ার নিয়তে নয়। এজন্য নিবেন যেন আমার পড়া হয় আর আমার দ্বারা এগুলোর উপরে উঠা হয়। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। দুইশো টাকা করে গাড়িতে পাওয়া যাবে, যদি কেউ পারেন নিয়ে যাবেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে তৌফিক দান করেন। এই মজলিসকে আল্লাহ তাআলা কবুল করেন, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। মান জা বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন ওয়া মান জা বিস সাইয়্যিআ ফাকুব্বাত wujuhuhum ফিন নার হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আবার যদি কখনো কথা হয় ইনশাআল্লাহ এখান থেকে, ঠিক है इंशाअल्लाह। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আশেপাশে গোরস্থানে যারা আছে তাদের জন্য দোয়া চাচ্ছেন। গোরস্থানে যারা আছে তাদের জন্য দোয়া করা যতটা জরুরি, এই মানুষগুলোর হেদায়েতের জন্য দোয়া করা তার চেয়ে বেশি জরুরি। কি বলেন? আর আমাদের নামাজের জন্য দোয়া করা তার চেয়ে বেশি জরুরি। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। হুজুর একটু কথা বলবেন, একটু পাঁচ মিনিট বলবেন, এরপরে দোয়া হবে। পাঁচ মিনিট বলবেন, এখানে বসে পাঁচ মিনিট, যেখানে আছেন শুধু যে আমি কথাগুলো কইছি আপনি।